সিবিএসই দশম শ্রেণীর পরীক্ষায় কোচবিহার জেলায় প্রথম চিরস্মিত সাহা। চিরস্মিত কোচবিহারের টেকনো স্কুলের পরীক্ষার্থী। সে মাথাভাঙা শহরের বাসিন্দা। এবারে দশম শ্রেণীর পরীক্ষায় 500 নম্বরের মধ্যে পেয়েছে 490 নম্বর। আর সেই সাথে বিদ্যালয়ে প্রথম হওয়ার পাশাপাশি ঠাঁই পেয়েছে মেধা তালিকাতেও। চিরস্মিতের এই সাফল্যে খুশির হাওয়া যেমন বিদ্যালয়ে, তেমনি তার নিজের শহর সহ পরিবারে। বেস্ট ফাইভের হিসেবে চিরস্মিত ইংরেজিতে 96, বাংলায় 97, অঙ্কে 99, সোশ্যাল স্টাডিজে 100 এবং ইনফরমেশন টেকনোলজিতে 98 নম্বর পেয়েছে। চিরস্মিত জানায়, তার পড়াশোনার ক্ষেত্রে বাবা মা ছাড়াও স্কুলের এবং টিউশন টিচাররা খুবই সাহায্য করেছে। এমনকি অনলাইনে নোটস নেওয়ার সাথে সাথে ইউটিউবে ভিডিও দেখেও যথেষ্ট সাহায্য পেয়েছে। ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন চিরস্মিতের, আর তাই কলকাতায় কোচিংও শুরু করে দিয়েছেন। ছবি আঁকার শখ যেমন রয়েছে, তেমনই রয়েছে গল্পের বই পড়ার নেশাও।
আমার নাম চিরস্মিত সাহা। কোচবিহার Techno India Group Public School থেকে এবছর আমি সিবিএসই ক্লাস 10-এর বোর্ড এক্সামিনেশন দিয়েছি এবং 98% মার্কস, যার মানে 500 মার্কসের মধ্যে 490 মার্কস পেয়ে জেলায় ফার্স্ট এবং পুরো দেশে সম্ভবত নবম স্থান অধিকার করেছি। পরীক্ষা ভালোই দিয়েছিলাম, তবে এই বছর রেজাল্ট দেখে আমি এবং আমার পরিবারের সবাই খুবই খুশি হয়েছি। এমনকি আমার শহরের সব মানুষই খুব খুশি হয়েছেন। পড়াশোনার ক্ষেত্রে আমার বাবা মা, স্কুলের টিচার এবং আমার টিউশন টিচারেরা আমাকে খুব হেল্প করেছেন। আমার মা বাবা সবসময় আমার ইচ্ছেটাকে প্রায়োরিটি দিতেন এবং তারা আমার জন্য খুব খেটেছেন এবং স্যাক্রিফাইসও করেছেন। আমার পড়াশোনা করার নির্দিষ্ট কোনো সময় ছিল না। যেদিন যেই সাবজেক্ট ইচ্ছা হতো, তখন সেই সাবজেক্ট পড়তাম। তবে আমি অনলাইন থেকে অনেক নোটস নিয়েছি এবং ইউটিউবে ভিডিও দেখে অনেক হেল্প পেয়েছি। ভবিষ্যতে আমার ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছে, তাই কলকাতার আনএকাডেমি সেন্টার থেকে আমি এখন আইআইটি জেইর কোচিং নিচ্ছি। ছবি আঁকতে খুব ভালো লাগে। মেনলি আমি পোর্ট্রেট আঁকতে খুব ভালোবাসি। গল্পের বই পড়ারও আমার খুব নেশা আছে। আমার ফেভারিট গল্পের বই হলো হ্যারি পটার। ফুটবল দেখা এবং অ্যানিমে দেখার শখও আমার আছে। আমার ফেভারিট ফুটবল প্লেয়ার হলো মেসি আর রোনাল্ডো। আর আমার ফেভারিট অ্যানিমে হলো অ্যাটাক অন টাইটান। আমার পরবর্তীতে যারা পরীক্ষা দিতে বসবে, তাদেরকে আমি এটা জানাতে চাই যে ইংলিশ মিডিয়াম হোক, বাংলা মিডিয়াম হোক বা হিন্দি মিডিয়াম হোক, সেটা কোনো বড় ব্যাপার না। যদি ভালো রেজাল্ট করতে হয়, তাহলে মন দিয়ে পড়াশোনা করতে হবে এবং পড়াশোনাকে ভালোবাসতে হবে এবং নিজের লক্ষ্যকে ঠিক করে এগিয়ে চলতে হবে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে।
Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।